ভ্যাবলার রেলগেট সংলগ্ন এলাকার বস্তিতে আগুনে পুড়ে ছাই দুটি বাড়ি। ঘটনাস্থলে রেল পুলিশ দমকল। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট থানার শিয়ালদহ ও হাসনাবাদ লাইনের ভ্যাবলার রেল স্টেশন সংলগ্ন বস্তিতে ভয়াবহ আগুন, ভস্মীভূত হয়ে গেল দুটি বাড়ি। হঠাৎই এই দিন দুপুর দুটো নাগাদ আগুন লেগে যায়। তারপরে দুটি বাড়ি পুড়ে ছাই হয়ে যায়। আসবাবপত্র, জিনিসপত্র থেকে শুরু করে নথিপত্র সমস্ত কিছুই পুড়ে ছাই হয়ে গিয়েছে। ঘটনাস্থলে বসিরহাট পুলিশ ও দমকলকে খবর দেওয়া হয়, তবুও শেষ রক্ষা হয়নি। তার আগেই পুড়ে ছাই হয়ে গিয়েছে বেশ কয়েকটি বাড়ি। তদন্ত শুরু করেছে পুলিশ ও দমকল বিভাগ। ঘরের মধ্যে গ্যাস সিলিন্ডার ফেটে না কোনো দাহ্য বস্তু মজুদ থাকার কারণে আগুন লেগেছে, তার তদন্ত শুরু করেছে পুলিশ। আগুন সরানোর আগেই ঘটনাস্থলে যান বসিরহাট পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল দাস। নিজের দাঁড়িয়ে থেকে আগুন নেভানোর কাজে হাত লাগান। তদন্ত করে দেখুন প্রশাসন। সর্বস্ব হারিয়ে খোলা আকাশের নিচে বেশ কয়েকটি পরিবার, তাদের সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন এলাকার জনপ্রতিনিধি। একদিকে খাবারের ব্যবস্থা, অন্যদিকে বাসস্থানের জন্য সব রকম ব্যবস্থা শুরু করেছে।
এলাকা দুটো মানুষ, দুটো পরিবার এখানে, বাসন্তী মণ্ডল এবং ভারতী দাস। এরা গরিব মানুষ, এরা বাস করে। এর বাড়িতে কেউ ছিল না, এরা অনুষ্ঠান বাড়িতে গিয়েছিল আর এরাও চান করতে গিয়েছিল, কিন্তু কীভাবে আগুন লাগা গেছে বুঝতে পারিনি। হঠাৎ দেখি দাউ দাউ করে জ্বলছে। পাড়ার লোক এসে সব খবর নেওয়ার সাথে সাথে আমাকে জানায়, আমি ফায়ার ব্রিগেডে জানাই। পাড়ার ছেলেপিলে সবাই মিলে আগুন নেওয়ার চেষ্টায় ফায়ার ব্রিগেডের গাড়ি আসার মধ্যে প্রায় তো প্রায় সব পুরো বাড়িটা একদম পুড়ে তছনছ হয়ে গেছে, কিচ্ছু নেই।
মানে কটা পরিবার বাস করতো এখানে?
দুটো পরিবার, দুটো ঘর এখানে বাস করতো দীর্ঘদিন ধরে।
মানে কীভাবে কীভাবে আগুন লাগলো বলে মনে হয়?
আগুনটা লাগলো বোঝা যায়নি এটা কীভাবে হলো, কেউ বদমাশি করে করলো না ট্রেনে যাওয়ার পথে কোনো আগুন মানে কেউ ফেলে মানে ফেললো কিনা তাতে বোঝা যায়নি। এরা তো বাড়ি, এরা তো কেউ বাড়ি ছিল না, এরাও চান করতে গেছে, ঘরের মধ্যে কোনো আগুনের ব্যবস্থা ছিল না। কি ইলেকট্রিক সার্কিট হলো এটা ঠিক বোঝা যাচ্ছে না, কে কেউ ইচ্ছে করে বদমাশি করে করলো কিনা।
মানে ক্ষতির পরিমাণ কেমন?
কিন্তু যখন বাড়ি এগোনে আগুন সাংঘাতিক অবস্থা, যখন দাউ দাউ করে জ্বলছে এলাকা, তখন সাংঘাতিক অবস্থা। সেই মুহূর্তে গ্রামের লোক ছুটে, ছেলেপেলে ছুটে এসে তারা তাদের মতো যতটা করে চেষ্টা করেছে আগুন নেভানোর জন্য তারা এ করেছে। ফায়ার ব্রিগেড খবর আমি সাথে সাথে খবর পাওয়ার সাথে ফায়ার ব্রিগেডে জানিয়েছি।
ক্ষতির পরিমাণ কেমন হয়েছে বলে?
হ্যাঁ, ক্ষতিপূরণ মানে এ তো আমরা এখন ঠিক আইডিয়া করতে পারছি না।
ক্ষতির পরিমাণ কেমন হয়েছে?
এতে তো জিনিসপত্র, কাঠ, বিছানা, আলমারি যা ছিল সব শেষ।
যা কিছু যা ছিল যা সব শেষ। দুটো পরিবার বাস করার মতো যা যা থাকার কথা কিচ্ছু নেই, একদম ধুলিসাৎ। দেখলে বুঝতে পারছেন আশেপাশে ছবি দেখে।
আপনারা কি ওর পাশে আছেন? আপনারা কি ওর পাশে আছেন?
আমরা পাশে আছি, সম্পূর্ণ পাশে আছি। আমাদের পার্টি বাড়ি এখানে এর সহযোগিতা করবো, কীভাবে করা যায় আমরা যতটা পারি সহযোগিতার চেষ্টা করবো আমার তরফ থেকে কাউন্সিলর হিসাবে আর কি। হ্যাঁ, কিন্তু এই ক্ষতিপূরণ তো আমি দিতে পারবো না, কিন্তু এদের থাকার মতো ব্যবস্থা আমি করে দেবো উপকার করার জন্য। যে পরিমাণ ক্ষতি হয়েছে, প্রচুর পরিমাণ ক্ষতি হয়েছে, এবং সরকারি সাহায্য যদি কোনো রকম পাওয়া যায় সেটাও চেষ্টা করবো করে দেওয়ার।
দাদা কি খবর কি এক্ষুনি পেলেন নাকি?